আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা খেতে বন্ধুরা দারুণ, গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। প্রথমে আমি কলাটাকে সেদ্ধ করে নিয়েছি কাঁচা লঙ্কা আর হালকা একটু লবণ দিয়ে, তার আর একটু হলুদ দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আবারও একটি কাঁচা লঙ্কা আর কাঁচা রসুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপরে কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরে। অবশ্যই কালো জিরেটা দেবেন, খেতে হয় দুর্দান্ত এই রেসিপিটা। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, মুখে রুচি না থাকলে মুখে রুচি রুচি এনে দেয়। তো বন্ধুরা, এখানে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে পেস্টটা দিয়ে দিচ্ছি, কাঁচা কলার পেস্টটা। তো বন্ধুরা, কাঁচা কলা দিয়ে অনেক রকমের বিভিন্ন রকমের রেসিপি করা হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার খেয়ে দেখবেন, মুখ থেকে ছাড়বে না, এতটাই সুন্দর একটি রেসিপি। তো এই কাঁচা কলার ভর্তা এইভাবে তৈরি করে নিতে হবে, দারুণ খেতে হয়। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আরও কিছুটা আমি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর আগে এক চিমটি লবণ দিয়েছিলাম, তো লবণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আর এখানে আমি ঝালটা, যেহেতু ঝালটা আমি একটু বেশি খাই, তো বন্ধুরা ঝালটা একটু দিয়ে দিলাম বেশি, তো আপনারা চাইলে আপনারা দিতে পারেন। আর এটাকে খুব সুন্দরভাবে অনবরত নেড়ে যেতে হবে। খুব ভালো করে নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝে নিতে হবে যে ভর্তাটা একেবারে পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াই থেকে খুব সহজে উঠে যাচ্ছে। তো এইভাবেই এই কলার ভর্তাটা একবার তৈরি করে খাবেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা, তো একদম কলার ভর্তা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে লোভনীয় একটি ভর্তা রেসিপি। এই দিয়েই আপনি এক থালা ভাত খেয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলেও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।